আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন আমাদের এই সীমান্ত এলাকার গরুর বাজার থেকে। বাট এখানে আসবেন কীভাবে? এখানে আসতে হলে তো অবশ্যই জানতে হবে যে এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এবং এই বাজারের ফ্যাসিলিটিগুলো কেমন রয়েছে। তাছাড়া আপনি এখানে এসে গরু কিনবেন কীভাবে? তো এইটা জানার জন্য আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে তার সাথে যোগাযোগ করতে পারেন বা তার সাথে কথা বলে আরও ভালো কিছু তার মাধ্যমে বা তার কাছ থেকে তথ্য পেতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইরা, আপনারা সকলেই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন আর স্টিল now আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যে হাটটি হইতে পারে আপনার লাইফের সর্বোচ্চ একটি টার্নিং পয়েন্ট, আবার হইতে পারে আপনার লাইফের সর্বোচ্চ একটি ফেলিয়ার পয়েন্ট। তো আজকে যে বাজারটি নিয়ে কথা বলবো, এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি খুবই বড়সড় আকারে বসে থাকে বা বড়সড় আকারে এই বাজারে গরু বেচা কেনা হয়ে থাকে। এই টাইপের গরুগুলো আপনারা দেখা যাচ্ছে 15 থেকে 20 হাজারের মধ্যেই কিনে নিতে পারবেন এই গরুর বাজারে এসে। আমি যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করেছি, রাকিব ভাই নামক যে নাম্বারটি আপনারা পেয়েছেন অলরেডি, তার সাথে যোগাযোগ করেন। সে হনেস্টলি একজন ভালো মানুষ, তাকে আপনারা চাইলে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, নো প্রবলেম। সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে, কারণ তার এই গরুর বিষয় নিয়ে সে অনেক বেশি স্টাডি করছে। That's mean গরুর বিষয় নিয়ে আপনারা আবার ভাইবেন না যে সে স্টাডি করছে, পড়াশোনা করছে গরুর বিষয় নিয়ে। তার 22 ইয়ার্স তার এই যে এক্সপেরিমেন্ট আছে গরুর বিষয় নিয়ে, এটা কিন্তু দেখা যাচ্ছে যে হিউজ একটা নলেজ তার মধ্যে যেটা রয়েছে, সেটা কিন্তু আপনারা চাইলে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাকে নিয়ে। তাহলে আপনারা তাকে নিয়ে গরু কিনবেন কেমনে? দেখেন, আমি তো তার নাম্বারটা সাজেস্ট করেছি, তো আপনারা তার মাধ্যমে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এছাড়াও এখানে কিছু গরু দেখছেন, আপনারা খুব সহজেই এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই গরুগুলো একদম দেশি, আমাদের দেশের গরু এবং হচ্ছে দেশি পিওর গরু। আপনারা এই গরুগুলোকে দেখা যাচ্ছে 50 থেকে 62 হাজার টাকা দিয়া খুব সহজে আমাদের এই তর্তিপুর গরুর বাজার থেকে কিনে নিতে পারবেন। এখানে কি গরু অনেক বেশি সস্তা? এক কথায় যদি আমি বলি তো এক্স্যাক্টলি not, কারণ এখানে অনেক বেশি সস্তা না, আপনাকে এখানে দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন সামনে দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর একটা কোয়ালিটির গরু, যে গরুটার প্রাইস প্রায় 80,000 টাকা মতো হইতে পারে। 80,000 টাকার নিচেই কিনবেন। এই গরুটা কিন্তু খুবই সুন্দর, গরুটা খুব বড় একটা ষাঁড় গরু হবে। আপনারা চাইলে এই গরুটাকে নিতে পারেন, কারণ তার ফ্রন্ট টু ব্যাক সাইড এবং লেফট রাইট সাইড দেখা যাচ্ছে তার স্ট্রো ম্যাচ সব কিছু কিন্তু স্লিম। এই গরুটা দেখা যাচ্ছে যে কুরবানি উপযোগী বা কুরবানির সময় এই গরুটার চাহিদা অনেক বেশি থাকবে। তো আপনারা এখানে না আসলে আসলে গরুর বাজারটিকে বিশ্লেষণ করা আসলেই পসিবল না। আপনারা এখানে আসেন, এখানে এসে দেখেন, যেহেতু এই বাজারটি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার চলমান থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে ব্যাংকের ফ্যাসিলিটি সহকারে ট্রান্সপোর্ট এবং হচ্ছে যে থাকা খাওয়ার সব কিছুই ফ্যাসিলিটি আপনি খুব ভালো পেয়ে যাবেন। এখানে কোনো স্ক্যামের সুযোগ নেই। এখানে কোনো দেখা যাচ্ছে যে ডাকু বা দেখা যাচ্ছে যে আপনাদের টাকা পয়সা ছিনতাই হওয়ার যে বিষয়গুলো প্রথমেই যেটা মাথায় আসে, এরকম কোনো কিছুই নাই। এখানে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি বাচ্চা। এই বাচ্চাটি কেনার জন্য আপনাকে মেবি 72 থেকে 73 হাজার টাকা পে করতে হবে এই গরুর বাজারে এসে। বাচ্চাটি যদি আরেকটু শরীর স্বাস্থ্য থাকতো তাহলে এই বাচ্চাটি 80 আপ করতো। তো যাই হোক, আপনারা এই গরুগুলোকে এই দামের মধ্যেই কিনতে পারবেন। আর এই দামগুলো যদি আপনার কাছে মনে হয় যে অনেকটা এক্সপেন্সিভ, তাহলে আমি বলবো যে একজন ভাই হিসাবে, একজন আমার ফ্যামিলি সদস্য হিসাবে বা আমার ফ্যামিলি মেম্বার্স হিসাবে আমি বলবো যে এখানে আসার দরকার নেই, কারণ এই গরুগুলো এই দামের মধ্যেই বিক্রি হচ্ছে। এখন আপনি কোন জেলা থেকে আসছেন, we don't know, আমাদের এটা কিন্তু অজানা, আমরা এটা জানি না যে আপনি কোন জেলা থেকে এখানে ভিজিট করছেন অ্যান্ড আপনারা গরু পারচেস করতেছেন, এটা কিন্তু আমাদের অজানা। আপনারা অনেকেই আসেন, আমাদের জানান না, বা বিশেষ করে আমাকে জানানোরও প্রয়োজন মনে করেন না। দেখেন, আমি আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই কিছু জানিয়ে থাকি। কেউ আমার উপরে বিশ্বাস করে আসেন, কেউ আমার ভিডিও দেখে চলে আসেন। দেখেন, আমি আপনাদেরকে যে কথাগুলো বলে থাকি সে কথাগুলোর মধ্যে একটা জিনিস আমাকে ধরাই দিবেন যে আমি ভুল কোথায় বলেছি বা আমার কথার ভুল কোথায় আছে, এই বিষয়গুলো আমাকে ধরিয়ে দেবেন। ইনশাল্লাহ আমি সেগুলোকে শুধরানোর চেষ্টা করব। আর আপনারা অনেকে বলেন যে ভাই একটু গরুর বিক্রেতার কাছ থেকে দামগুলো জানানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভাই আমি সেটা চেষ্টা করব, কিন্তু আমাকে কিছুদিন সময় দেন। আমি অলরেডি বলছি যে আমাকে 1 থেকে 2 সপ্তাহ সময় দেন, ইনশাল্লাহ আমি সেই রকম মন মানসিকতা তৈরি করা বা দেখা যাচ্ছে যে সেই রকম সিচুয়েশান তৈরি করা আমি অবশ্যই এটা করব। কারণ এখন থেকে 3-4 মাস আগে কিন্তু আমি এই ভিডিওগুলো বানাইতাম, কিন্তু তাদের কথা বা তাদের যে আচরণ সে কারণে কিন্তু এই মন মানসিকতাটা আমার আসলে চলে গেছিলো, যে কারণে আসলে এই ধরনের ভিডিওগুলো বানাই নাই। তবে ইনশাল্লাহ যেহেতু আমার ফ্যামিলি মেম্বার্স তারা চাচ্ছে যে আমি এই ধরনের ভিডিও বানাই, আমি সপ্তাহে না হলেও 2-3টা ভিডিও আমি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো আমার ভিডিও থেকে আপনারা যেসব জিনিসগুলো জানতে পারবেন সেসব জিনিসগুলো হচ্ছে আমার ভিডিও থেকে লোকেশন জানতে পারবেন, আমার ভিডিও থেকে কেমন দামে গরুগুলো কিনবেন সেটা জানতে পারবেন, এবং হচ্ছে যে কীভাবে আসবেন, কীভাবে ব্যাংকের কাজকর্ম করা যায় সেগুলো জানতে পারবেন আপনারা। তো আমার ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য বা আপনাদের কে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিছুই না, we are zero. তো আপনাদেরকে আমাদের হিরো বানানোর জন্য অবশ্যই আমাদের পেজগুলোকে ফলো করে দিয়ে আমাদের কন্টেন্টটা কেমন হইতেছে সেটা বড় বিষয় না, তবে হ্যাঁ আমাদের কন্টেন্টগুলো যখন ভালো একটা এঙ্গেজমেন্ট বা ভালো একটা রিচ পাবে ইনশাল্লাহ আমরা ভালো কিছু বানানোর চেষ্টা করব আপনাদের জন্য। তবে আমি এতটুকুই বলবো যে আমি যদি এদেরকে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করি আসলে সেটা সম্ভব হবে না, কারণ এখানকার মানুষগুলো সত্য কথা বলতে চায় না, অনেক ট্রোল করে বা দেখা যাচ্ছে যে অনেক সাইড টক করে, যেটা আসলে আমি এটা ফিল করছি। So I feel very well যে সাইড টক করলে কেমন লাগে। তো আমার কাছে এটা মনে হয়েছে যে আসলে এই বিষয়টা আমি বাদ দিলেই ভালো হয়, কারণ অনেক মানুষ আসছে যারা গরু কিনে নিয়ে গেছে। ইভেন হচ্ছে যে অনেক মানুষ না, আজকেও গরু কিনছে। আমাদের এক বড় ভাই আসছে যে এসা আসলে গরুগুলোকে কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিনছে আমাদের কুমিল্লার 14 গ্রামের এক ভাই আসছে, সে গরুগুলোরে কিনছে। এবং গরুগুলো কেমন দামে হয়েছে সেটা আপনাদেরকে জানালাম না, কারণ সেগুলো বলা নিষেধ, যে কারণে আমি এটা বলতে পারলাম না। তবে এখানে আপনারা আসবেন, দেখবেন, যদি আসলে আপনাদের ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে তো গরু কেনার দরকার নেই, এতটুকুই আপনাদের বলবো। সব মিলিয়ে কিন্তু এই বাজারটাকে আপনারা চাইলে আপনাদের নলেজ মাইন্ডে রাখতে পারেন ইনশাল্লাহ। এই ছোট ভাইয়ের জন্য, আমি ছোটদের জন্য ছোট, বড়দের জন্য বড়, তো আপনাদের এই ভাইয়ের জন্য আপনারা দোয়া রাখবেন যেন আমি এখান থেকে ভালো কিছু করতে পারি। ইনশাল্লাহ আমরা খামারেরও ভালো কিছু করব এবং আমরা যদি কিছু গরু কালেকশন করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি তো আমরা ভালো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব বা ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসব। তো এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু কেনা হয়েছে 80,000 করে। এই গরুটা 80,000-এ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গরুটার সাইজ যদি আমি বলি, খুব বড় না খুব ছোট না, 80,000-এ পারফেক্ট একটা কালেকশন হয়েছে। এই গরুটি হয়তো বা অন্য বাজারে 83 থেকে 84 হাজার টাকা খাবে। আর দেখা যাচ্ছে যে যদি বাজার ডাউন চলে যায় হয়তো বা 2-3 হাজার টাকা কমও হয়ে যাইতে পারে। তো সব মিলিয়ে কিন্তু এখানে আপনাকে আসতে হবে। এখানে এসে যে লাভ হবে তা কিন্তু না, এখানে এসে যে লস হবে তাও কিন্তু না। এখানে পুরোপুরি ডিপেন্ডেড হবে আপনার লাক এবং আপনার টাইম আপনার সাথে কতটুকু আছে। কারণ আপনার টাইম যদি খারাপ যায় ভাই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনার টাইমিং খারাপই চলবে, এটা আপনি মাথায় রাখবেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি যে আপনার যদি ভালো কিছু হয় শুধু ভালো কিছুই হবে, কিন্তু ব্যাড লাক বোনাসের সাথে আসে, এটা মাথায় রাখবেন। অবশ্যই এইগুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন, কারণ ব্যবসা মানেই যে লাভ তা কিন্তু না, ব্যবসা মানেই হচ্ছে লাভ লস মিলাইয়া কিন্তু ব্যবসা। এই জন্য ব্যবসাকে হালাল করছে আল্লাহ, এবং এই ব্যবসাটা আপনারা চাইলে করে দেখতে পারেন। এই ব্যবসাতে আহামরি লস নেই যদি গরুগুলোকে একটু বার্গেনিং করে কিনতে পারেন, একটু যদি গরুর বিষয়ে একটু লাড়াঘাটা করেন, তো ইনশাল্লাহ গরুর বিষয় নিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, সেই কামনা করছি। যারা নতুন খামারি, নতুন যারা উদ্যোক্তা, তাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে ভালো কিছু দেখতে পারবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ যোগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পাশাপাশি নিজের মা বাবা সহকারে আশেপাশের খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।